চন্দ্র অবস্থান করবে বৃশ্চিক রাশিতে জ্যেষ্ঠ নক্ষত্রে, রাহু কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, শনি মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, শুক্র মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্রে, রবি বৃষ রাশিতে মৃগশিরা নক্ষত্রে, বুধ মিথুন রাশিতে আদ্রা নক্ষত্রে, বৃহস্পতি মিথুন রাশিতে মৃগশিরা নক্ষত্রে, মঙ্গলের অবস্থান সিংহ রাশিতে মঘা নক্ষত্রে এবং কেতু সিংহ রাশিতে উত্তরা নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি হবে বৃশ্চিক, নক্ষত্র জ্যেষ্ঠ বুধ, তিথি পূর্ণিমা, গণ দেবারি।